ছোট অনুষ্ঠান বাড়ি হোক বা বড় অনুষ্ঠান বাড়ি, বা বাড়িতে কাউকে নিমন্ত্রণ করেছেন বা আপনি কারোর বাড়িতে নিমন্ত্রণ খেতে গেছেন, ডাল তো হবেই। আবার অনেক বাড়িতে বাচ্চারা ডাল ছাড়া ভাত খেতে পারে না, ডাল ওদের লাগবেই এবং বড়রাও ডাল অনেক পছন্দ করে খেতে। যারা প্রতিদিন ডাল খায় তাদের যদি একটু ঘুরিয়ে অনেক রকমভাবে ডাল বানানো যায় তাহলে আর কথাই নেই। আর নিরামিষ দিনে ডালটাই প্রথমে মনে পড়ে যে ডালটাই করি। আর গরমের দিনে তো ডাল ভাত হলে পরে খাওয়াটা ভালো হয় এবং পেটের পক্ষেও খুব ভালো হয়। প্রথমে জানাই বন্ধুরা শুভ সন্ধ্যা। আমার আজকের এই রান্নার ভিডিওতে সকল পুরানো বন্ধু এবং নতুন বন্ধুদের জানাই স্বাগতম। আজ আমি কিসের ডাল করছি আপনারা ভিডিওটা দেখুন, তাহলে ভালো লাগবে। আর ভিডিও শুরুর আগে আপনারা লাইকটা দিয়ে নেন, লাইক দিলে ভিডিও দেবার উৎসাহটা অনেক বেড়ে যায়। আমি এখানে কাঁঠালে বিচি নিয়েছি, ভালো করে ধুয়ে রেখেছি। আমি এটা এখন প্রেশারের মধ্যে তিনটে সিটি মেরে নিব যাতে সিদ্ধ হয়। আমার সেদ্ধ হয়ে গেছে দেখুন এরকমভাবে। আর আমি ওটার চোকলা ছাড়িয়ে রেখেছি। করে চোকলা ছাড়ানো হলে পরে ভালো লাগবে খেতে। আমি তারপরে এটা মিক্সিতে পিষে নিয়েছি। মিক্সিতে পিষে দেখুন এরকম হয়েছে। এখন আমি কড়াইয়ে গরম জল বসিয়ে দিয়েছি, যতক্ষণই আমার দরকার আমি সেটুকু গরম জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঠান্ডা জল দিলে খেতে ভালো লাগবে না, তাই গরম জলটা আমি দিলাম। ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে যাতে ভিতরে দানা না থাকে। খুব ভালোভাবে এটাকে একদম হাতার সাহায্যে করে নিতে হবে। আজ আমি এই ডালটা নিরামিষভাবেই করছি, তবে এটা পেঁয়াজ রসুন দিয়েও খেতে খুব ভালো হয়। কড়াই বসিয়ে দিয়েছি, ঘি দিয়েছি। ঘিটা গরম হয়ে গেলে আমি কয়েকটা শুকনা লঙ্কা, তেজপাতা আর গোটা জিরা ফোড়ন দিলাম। এটা একটু ভাজা ভাজা হবে। কারা কারা কাঁঠালের বিচির ডাল খেতে ভালোবাসেন এবং বাড়িতে বানান কমেন্ট করবেন। খুব ভালো করে এটাকে একদম ভেজে নিলাম। আর একটু দিলাম হিং। হিং দিলে কি হয়, খেতে আরও দুর্দান্ত টেস্ট। এখন দিয়ে দিলাম আদা কুচি, যেহেতু নিরামিষ আদা কুচি দিচ্ছি, আর কিছুটা দিলাম টমেটো কুচি। দিয়ে আবার এটাকে ভালো করে ভাজতে হবে যাতে গন্ধটা খুব সুন্দর বার হয়। আর একটু দিয়ে দিলাম গরম মশলা পাউডার, এতে আরও টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। খুব ভালো করে এটাকে ভাজতে হবে। হ্যাঁ, ঘিয়ের বদলে আপনারা সাদা তেল দিয়েও বা সরষের তেল দিয়েও করতে পারেন। এখন দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, হলুদ আর সামান্য লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে এটা দিয়ে আবার একটু ভালো করে ভেজে নিতে হবে। আমি বলেছি না, মশলা যত ভালো করে ভাজবেন রান্না তত ভালো হবে। আর ডালের বেলা তো ভালো করে ফোড়ন দিলে হাঁচি হলে সেই ডাল খেতে ভালো হয়।
তারপর আমি ডালটা দিয়ে দিলাম, দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে সামান্য মিষ্টি দিলাম। যেহেতু নিরামিষ রান্না, চিনি তো একটু দিতেই হবে, আর ডালের মধ্যে তো একটু চিনি দিতে হয়। তা বলে আমি মুসুর ডালের কথা বলছি না, নিরামিষ ডালের মধ্যে একটুখানি চিনি দিতে হয়, ব্যালেন্সটা ভালো থাকবে। এখন আমি বন্ধ করে দিয়েছি। বন্ধুরা, আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে আমার প্রথমবার আজকের ভিডিও দেখেছেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বটন অন করে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটি চলে যায়, আপনারা এসে আমার ভিডিও দেখতে পারেন। তাহলে বন্ধুরা, আমার ডালটা এখন নামানোর পালা, আমি নামিয়ে নিচ্ছি। যারা ফেসবুক থেকে দেখছেন প্রথমবার আমার ভিডিও, ভালো লাগলে ফলো করবেন এবং আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর ইউটিউব ফেসবুক বলুন, যদি আজকের ভিডিও ভালো লাগে সবার মাঝে শেয়ার করে দিবেন, সবাই দেখতে পারবে এবং তাদেরও ভালো লাগলে তারাও বাড়িতে বানাবে। আর কমেন্ট করতে ভুলবেন না, যেরকম খুশি কমেন্ট করবেন, কিন্তু ভিডিও রিলেটিভ কমেন্ট করবেন যে খারাপ হয়েছে না ভালো হয়েছে। আমি এই ডালটা দুটো পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। আমি এই ডালটার মধ্যে এখন একটা মশলা দিব, সেটা হলো জিরা। আমি কাঠখোলা ভেজে রেখেছি, সেটা গুঁড়ো করে
ডালের মধ্যে দিয়ে দিলাম। এতে খেতেও ভালো হবে এবং গন্ধটাও খুব ভালো হবে। আমি এই ডালটা দুটো পাত্রের মধ্যে নামিয়ে রেখেছি। বন্ধুরা, ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আমি উপস্থিত হব। আর যারা এতক্ষণ আমার এই ডালের ভিডিওটা দেখলো তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ।